আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন সবাই মিলে মোটরসাইকেলের পিঠে চেপে ঘুরে আসি দিয়াবাড়ি থেকে। দিনের শুরুটা হলো মিরপুর পল্লবী থেকে। সকালের হালকা রোদে পুরো এলাকা যেন নতুন করে জেগে উঠেছে। চারপাশের দোকানপাট খোলার শব্দ, সবজি বোঝাই ভ্যান, দ্রুত হেঁটে চলা মানুষ, সবাই যেন ছুটছে নিজ নিজ গন্তব্যে। শহরের ভিড়, কোলাহল আর চেনা ব্যস্ততা চোখের সামনে ধরা দিচ্ছে প্রতিটি মুহূর্তে। হাতে স্টার্ট চাপতেই মোটরসাইকেলের গর্জন ছড়িয়ে পড়ল চারিদিক। ধীরে ধীরে এগিয়ে চলল বাইক। প্রথমে ভিড়ের ভিতর দিয়ে পথ তৈরি করা, একটা সিগন্যাল, তারপর আরেকটা মোড়, এক পাশে দাঁড়ানো রিক্সা, অন্য পাশে দ্রুতগতির সিএনজি। শহরের ভেতর দিয়ে যেতে যেতে মনে হয় এ যেন এক চলমান ক্যানভাস, যেখানে প্রতিটি মানুষ, প্রতিটি যানবাহন নিজের রঙে শহরটাকে আঁকছে। রাস্তা যত এগিয়ে চলে তত বদলাতে থাকে দৃশ্য, কোলাহল কমে আসে, চারপাশে শোনা যায় হালকা বাতাসের শব্দ। একসময় পল্লবীর ভিড় ফেলে বাইক যখন দিয়াবাড়ির পথে আসে, তখন মনে হয় শহরের সীমারেখা ধীরে ধীরে মুছে যাচ্ছে। উঁচু বিল্ডিংয়ের ভিড় কমে গিয়ে জায়গা নিচ্ছে খোলা আকাশ আর সবুজের সমারোহ। দুপাশে লম্বা গাছের সারি, মাঝে মধ্যে টিনের দোকান, চায়ের কাপে ধোঁয়া উঠছে। দেখা যায় কয়েকজন পথচারী ধীরে ধীরে হাঁটছে, হয়তো তারা যাচ্ছেন কাজে, হয়তো কারোর সঙ্গে দেখা করতে। পাশের মাঠে কিছু শিশু হাসি খুশিতে খেলছে, তাদের খেলার শব্দ মিলিয়ে যায় মোটরসাইকেলের গর্জনের সঙ্গে। এই যাত্রার সবচেয়ে সুন্দর দিক হলো এক মুহূর্তে শহরের ভিড়, আরেক মুহূর্তেই প্রকৃতির শান্ত পরিবেশ। খোলা রাস্তার উপর দিয়ে ছুটে যাওয়ার সময় মুখে এসে লাগে ঠান্ডা হাওয়া, মনে হয় জীবনের সব দুশ্চিন্তা যেন এই বাতাসে মিশে উড়ে যাচ্ছে। ধীরে ধীরে সামনে ভেসে ওঠে দিয়াবাড়ির উত্তর। খোলা মাঠ, নীল আকাশ আর দূরে লেকের দৃশ্য মনকে অন্যরকম প্রশান্তি দেয়। হাওয়ার দোলা গায়ে এসে লাগে, মনে হয় এক অদ্ভুত শান্তির ছোঁয়া। বাইক থামিয়ে চারপাশে তাকালে দেখা যায় শহরের ভেতরেও কতটা সৌন্দর্য লুকিয়ে আছে। এই ভ্রমণটা শুধু রাস্তা পাড়ি দেয়া নয়, এটা এক ধরনের আত্মার যাত্রা, যেখানে ব্যস্ততা পেছনে ফেলে মানুষ প্রকৃতির সান্নিধ্যে ফিরে আসে। পল্লবী থেকে দিয়াবাড়ি এই ছোট্ট ভ্রমণটাই যেন প্রমাণ করে আসল আনন্দ গন্তব্যে পৌঁছানোই নয়, আনন্দ লুকিয়ে থাকে যাত্রার প্রতিটি মুহূর্তে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।